উনিশশো সালের কথা আমার বয়স তখন একুশ বছর রেলে চাকরি পেয়ে মেদিনীপুরে আছি তখন বৈশাখের শেষ প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছি সকলে তার উপর ঝাঝা রোদ দূরে খালাসির কাজ মেদিনীপুর শহরের প্রান্তে কাঁসাই নদীর তীরে বাঁধের উপর আমাদের তাবু পড়েছে ব্রিজে স্ক্র্যাপিং হচ্ছে তখন সারাটা দিন রোদে কাজ করতে করতে ক্লান্ত অবসন্ন হয়ে পড়েছে হঠাৎ বিকেলের দিকে আকাশ কালো করে একটা মেয়ে গেল। আমাদের সঙ্গে ছিল গুণধর মেঠ বললে ওরে বাবা এই যে ঈশানে মেঘ বৃষ্টি একটু হবে আমি বললাম হোক না হলে তো বাঁচি সারাটা দিন যা গেল একটু বৃষ্টি যদি হয় তো স্বস্তি মিলবে আমাদের সঙ্গে যারা কাজ করছিল কাজের শেষে তাদের অনেকেই যে যার বাড়ি চলে গেল রইল শুধু গুণধর ও গোষ্ঠদা গোষ্ঠদা কার্পেন্টার ব্রিজের কাজ তো রেলের স্লিপারের কাঠে বিঁধ করতে কাঠ ছাঁট করতে কার্পেন্টার লাগে সব সময়ই প্রয়োজন এদের তা সেই গোষ্ঠদা ও গুণধর দুজনেই বাজারে থলি হাতে চলে গেল বাজার করতে নদীর ধারে নির্জন স্থানে তাবুর মধ্যে আমি রইলাম একা কিছুতেই থাকতে চাইনি আমি কেননা একে দুর্যোগের পূর্বাভাস তার উপরে ওই ভয়ঙ্কর নির্জনতা অথচ উপায়ও নেই একজন অন্তত পাহারায় না থাকলে সর্বস্ব চুরি হয়ে যাবে তাবু পাহারা দেবার জন্য চৌকিদার একজন থাকে তবে সেই লোকটা আই দুদিন হলো অনুপস্থিত চৌকিদারের নাম জগাইদা বড় ভালো মানুষ বয়স হয়েছে আমাকে বলে এসব কাজ তোমাদের নয় এর কোনো ভবিষ্যৎ নেই একা ছেড়ে কোনো অফিসে টফিসে যাতে ঢুকতে পারো সেই ধান্দাই লাগাও দেখি জগায়দা তো বলেই খালাস কিন্তু অফিসে চাকরি আমায় দেবে কে তাই শুনেই যায় জগায়দার কথা আর শতকষ্ট সহ্য করেও চাকরিটা বজায় রাখি হাজার হলেও রেলের চাকরি তো যাই হোক সবাই চলে গেলে একা আমি মনমরা হয়ে বসে রইলাম হঠাৎ আমার শরীরের উপর দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল বুঝলাম বৃষ্টি হচ্ছে কোথাও চারিদিক অন্ধকার হয়ে আসছে তবু কোনো রকমে আলোটা জ্বালালাম হঠাৎ ঝড় উঠল প্রথমে গো গো করে একটা শব্দ তারপরে কড়কড় করে বর্জ্য হয় আলোর চাবুক একটা দিক থেকে দিগন্তে ছিটকে গেল আমার যেন ডাক ছেড়ে কান্নাইল তখন সত্যি বলতে কি এই ভয়ঙ্কর নির্জনে আমার তখন ভূতের ভয় করতে লাগলো খুব যত রাগ হলো আমার গুণধর আর গোষ্ঠদার উপর আমাকে এইভাবে একা রেখে ওদের চলে যাওয়াটা কি উচিত হলো আসলে বাজার করতে যাওয়াটা ওদের ওছিলা ওরা গেল নেশা করতে বাজার হয়তো করবে কিন্তু আজ তার না করলেও কোনো ক্ষতি ছিল না এখন আমি একা এখানে কি যে করি এই নির্জনে ভূতের ভয় সাপের ভয় সব কিছুই পেয়ে বসলো আমাকে এই দুঃসময়ে মনে মনে ভগবানকে ডাকতে লাগলাম এমন কি এও ঠিক করলাম এই চাকরি আর নয় কাল সকাল হলেই পালাবো গার্ডেন রিচের কর্তাদের বলবো শালিমারে পোস্টিং দেয় তো ভালো না হলে ইস্তফা আমার এই সব চিন্তাভাবনার মধ্যেই দেখি টর্চ হাতে কে যেন একজন দ্রুত আমার দিকে ধেয়ে আসছে শুধু আসছে নয় আমার নাম ধরেও ডাকছে আমি তাঁবু থেকে বেরিয়ে এসেই দেখি জগাইদা জগাইদা রক্তচক্ষুতে বললেন শয়তান দুটো কোথায় রে বললাম ওরা তো বাজারে গেছে বাজারে গেছে এ নির্জনে তোকে একা রেখে তার উপরে এই দুর্যোগ আমি না থাকলেই দেখি ওদের সাহস বেড়ে যায় খুব কিন্তু জগাইদা তুমি এই দুদিন কোথায় ছিলে আর বলিস নে ভাই গিয়েছিলুম একটু মেয়ের বাড়ি তা সে কি বিপদ যাক সে কথা আমি যখন এসে গেছি তখন তোর আর কোনো চিন্তা নেই কিন্তু এইখানে এক মুহূর্তও থাকিস না আর কেন জোগায়দা এই অন্ধকারে যাব কোথায় আমি চল তোকে আমার পরিচিত একজনের বাড়িতে রেখে আসি এই পরিস্থিতিতে মাঠের মাঝখানে কি পড়ে থাকা যায় তাছাড়া আকাশের যা অবস্থা তাতে ঝড় এখনই উঠল বলে একটু পরেই টাবু কোথায় থাকবে তাকে জানে বলার সঙ্গে সঙ্গেই দারুণ একটা ঘূর্ণি ঝড় হঠাৎই ধুলো বালি উড়িয়ে চারিদিকে গুঁড়পাক খেতে লাগলো তারপরই দেখি বাঁধের উপর আমরা দুজন কিন্তু তাবু উধাও এরপর নামলো বৃষ্টি জগাইদা ভিজে ভিজেই আমাকে নিয়ে এলেন এক গোয়ালার বাড়িতে এসে হাঁক করতেই বাড়ির লোকজন বেরিয়ে এলো জগাইদার বিশেষ পরিচিত এরা জগাইদা বললেন আজ এ আতকুর মতো এই ছেলেটাকে তোমাদের বাড়িতে একটু আশ্রয় দাও দেখিনি ভদ্রলোকের ছেলে ওরকম ফাঁকা জায়গায় এই দুর্যোগে কখনো থাকতে পারে আমি তো আশ্রয় পেলাম কিন্তু জগাইদা বললাম জগাইদা তুমি কোথায় যাবে তাবুত তো চিহ্ন নেই তারপরেও এরকম ঘন ঘন বাজ পড়ছে বিদ্যুৎ চমকাচ্ছে বৃষ্টি পড়ছে শিলাবৃষ্টিও হতে পারে জগাইদা বললেন হোপ আমি যে চৌকিদার এইটাই তো আমার ডিউটিরে ভায়া না হলে রেলের অত দামি দামি যন্ত্রপাতি একটু চোখের আড়াল হলেই ওর একটি আর অবশিষ্ট থাকবে না সে তো বুঝলাম কিন্তু ওই দুর্যোগে তুমি থাকবে কি করে খুব পারব আমার জন্য চিন্তা করিস না আমরা হচ্ছি জল কাদার মানুষ এসব আমাদের গাছ হওয়া আমি সে রাতে ওই গোয়ালার বাড়িতে আশ্রয় পেয়ে সত্যি বেঁচে গেলাম ওদের বাড়িতে পোস্তর তরকারি মরলা মাছের টক আর পেট ভরে ভাত খেয়ে আরামে সুলাম বটে কিন্তু জগায়দার চিন্তায় আমার ঘুম হলো না কেননা জগায়দা চলে যাবার পর দুর্যোগ আরও প্রবল রূপ ধারণ করলো ঘন ঘন বাজ পড়ার শব্দে বুকের ভেতরটা পর্যন্ত গেঁপে উঠল আমার ভোরবেলা সবে একটু ঘুমিয়ে পড়েছি এমন সময় গুণধর ও গোষ্ঠদার ডাকে ঘুম ভাঙল দুর্যোগ কাটলেও অন্ধকার তখনও কাটেনি একেবারে নিশিভোরই বলা চলে গুণধর বলল শন আমরা ধারে যাচ্ছি তাকে দেখতে তুই সকাল না হওয়া পর্যন্ত এখানেই থাক বেলার দিকে একবার শ্মশানে চলে যাবি চমকে উঠলাম আমি সে কি কেন মেয়ের বাড়ি থেকে ফেরার পথে জগাইদা সাপের কামড়ে মারা গেছে একেবারে জাত কেউটেই কেটেছে জগাইদাকে বুঝলি দারুণ বিস্তার আমার সারা গায়ে যেন কাঁটা দিয়ে উঠল ওদের কথা যদি সত্যি হয় তাহলে কাল সন্ধেবেলা কে আমাকে এই বাড়িতে পৌঁছে দিয়ে গেল আমি সকাল হতেই গোয়ালার বাড়ি থেকে বেরিয়ে নদীর ধারে আমার সেই কর্মস্থলে গিয়ে পৌঁছলাম তখন সেখানে অনেক লোকজন আমাদের কুলি কুলিখালাসিরাও আছে সবাই বলল আমরা তো তোমার কথাই ভাবছিলাম গো কি না গেল কাল একসঙ্গে তিন তিনজন সহকর্মীকে হারালাম কাল জগায়দা তো মেয়ের বাড়ি থেকে ফেরার পথে সাপের কামড়ে মরল গুণ ধরার গোষ্ঠ মরলো ফাঁকা মাঠে বজ্রাঘাতে কখন কাল সন্ধ্যেবেলা নেশা করতে গিয়ে আমার তো হাত পা তখন ঠান্ডা হয়ে গেছে এমনও নাকি হয় আমি আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে স্টেশনের পথ ধরলাম